আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো ভীষণ মজার restaurant style smoky fried rice. যারা কখনো এটা ট্রাই করেননি তারা অবশ্যই একবার বানিয়ে খাবেন, দেখবেন খেতে অসম্ভব ভালো লাগবে। পোলার চালের ভাত রান্না করার জন্য আগে থেকে প্যানে বেশি করে পানি দিয়ে পানিতে বলক আসার পর তাতে স্বাদমতো লবণ, সয়াবিন তেল আর লেবুর রস দিয়ে পানি ফুটিয়ে নিতে হবে। পানিতে খুব ভালোভাবে বলক আসার পর দিয়ে দিচ্ছি দুই কাপ পোলার চাল। এটা আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম। পনেরো থেকে বিশ মিনিটের মতো রাইস পানিতে ভিজিয়ে রাখবেন। এরপর গরম পানিতে অ্যাড করে ভাত রান্না করে নেবেন। ভাত ফুটে ওঠা মাত্র সাথে সাথে পানি ঝরিয়ে নিতে হবে। আর ভাত রান্নার সময় কিন্তু ভাতের মার এরকম পাতলা থাকতে হবে। অল্প পানিতে যদি ভাত রান্না করেন সেক্ষেত্রে ভাতের মার আঠালো হয়, দেখা যায় যে ভাত কিন্তু ঝরঝরে না হয়ে সেটা দলা পেকে আসে। যখন আপনি ফ্রায়েড রাইস করবেন সেটা দেখতে ততটা ভালো লাগে না। আবার যদি মনে করেন যে একটু শক্ত থাকতে পানি ঝরান, তাহলেও দেখবেন যে ফ্রায়েড রাইস করার পর সেটা একটু ভিতরে শক্ত শক্ত লাগে, সেটাও খেতে ভালো লাগে না। তাই ফুটে ওঠা মাত্র সাথে সাথে পানি ঝরিয়ে যে কোনো প্লেটে বেশি করে তেল মাখিয়ে ভাতগুলো এভাবে ছড়িয়ে ছিটিয়ে ঠান্ডা হতে দিবেন। ফ্যানের নিচে রেখেও ঠান্ডা করে নিতে পারবেন, আবার চাইলে কিন্তু আপনি রান্না করে ফ্রিজেও রেখে দিতে পারবেন। দুই চার দিন কিন্তু ফ্রিজে রেখেও ফ্রায়েড রাইস করে খাওয়া যায়, নষ্ট হয় না। আর ডিমের ঝুড়ি ভাজার জন্য আগে থেকে প্যানে দিয়েছিলাম চিকেন ফ্রাই করা তেল, আর সাথে দিয়েছি ডিম চারটির মতো, স্বাদ মতো লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে অনবরত নেড়েচেড়ে ডিম ভেজে ঝুড়ি করে নিতে হবে। ডিম যদি কড়া করে ভেজে নেওয়া যায় তাহলে ডিমের ঝুড়ি থেকে কিন্তু ডিমের গন্ধটা কম পাওয়া যায়, তাই একটু কড়া করে ভেজে নেবেন। সেম প্যানে দিয়ে দিলাম আবারও চিকেন ফ্রাই করা তেল এবং তেল গরম হয়ে আসলে তাতে দিয়েছি রসুন কুচি আর আদা কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর অ্যাড করে দিচ্ছি সবজি। সবজির মধ্যে আছে পেঁয়াজ কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি এবং কাঁচামরিচ কুচি। এই সব কিছু দিয়ে হাই ফ্লেমে রেখে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ফ্রায়েড রাইসের সাথে খাওয়ার জন্য চিলি চিকেন তৈরি করেছিলাম, সেটার যে তেল ছিল সেই তেল আমি কিন্তু ফ্রায়েড রাইসে ব্যবহার করেছি। আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে এই যে চিকেন ফ্রাই করা যে তেল, সেইটা দিয়ে যদি আপনি ফ্রায়েড রাইস করেন তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। দিয়ে দিলাম সয়া সস, স্বাদ মতো লবণ এবং চিনি। চিনিটা স্বাদ মতো দিবেন, যে যেমন খেতে পছন্দ করেন। আর কালো গোলমরিচের গুঁড়া দিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়েছি কালারের জন্য। মরিচের গুঁড়া দিলে ফ্রায়েড রাইসের কালার একটু লালচে হয়, যেটা দেখতে ভালো লাগে। তবে এটা অপশনাল, কেউ চাইলে মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারবেন। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে অ্যাড করে দিতে হবে সেদ্ধ করে রাখা ঠান্ডা ভাত। আর এই পর্যায়ে কিন্তু একদম হাই ফ্লেমে এটাকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এতে করে একটা স্মোকি স্মোকি ভাব চলে আসে রাইসের মধ্যে, যেটা যেন খুবই ভালো লাগে।
হালকা যদি দলা দলা থাকে সেটা চামচের সাহায্যে ভেঙে দিতে হবে, ভাত যেন দলা দলা না থাকে। আমি একটু মিক্স করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখবেন যে রাইসটা একদম নরমও হবে না, আবার একেবারে যে শক্ত সেটাও হবে না, একদম পারফেক্ট হবে, ঝরঝরে এবং রাইস ফুটেছে এরকম। সব কিছু রাইসের সাথে একসাথে মিশে যাওয়ার পর অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ঝুরি করা ডিম, সেই সাথে দিয়ে দিচ্ছি লেবুর রস আর দিয়ে দিচ্ছি সামান্য টমেটো সস। রাইস হয়ে আসলে নামানোর পূর্বে অ্যাড করতে হবে খাঁটি গাওয়া ঘি। বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে দেখবেন রাইস হয়ে আসলে সামান্য ঘি অ্যাড করে মিশিয়ে নামিয়ে নেওয়া হয়। যদিও এটা চাইনিজ আইটেম, বাটার দিলেই বেশি ভালো হয়, বাট ঘিটাও এটার সাথে যায়। তাই আপনি চাইলে বাটার অথবা ঘি দুটোর যে কোনো একটা ইউজ করতে পারবেন। ঘি দিয়ে খুব ভালোভাবে মেশানোর পর চুলা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দিয়ে রাইসের স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য এই পর্যায়ে বাটিতে কয়লা জ্বালিয়ে নিয়ে সেটার ওপরে সামান্য পরিমাণ ঘি দিয়ে স্মোকি ফ্লেভার দিতে হবে। এতে করে এই রাইস খেতে অসাধারণ লাগবে। ফ্রাইড রাইস যে যেভাবে খান না কেন এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, পুরোই অবাক হয়ে যাবেন। খুবই মজা লাগে খেতে। একবার খেয়ে ওঠার পর আবারও আপনার খেতে ইচ্ছে করবে, এটা এতটাই মজার হয়। ধোয়া শেষ হয়ে যাওয়া পর্যন্ত এভাবে ঢেকে রাখবেন। যখন ধোয়া ওঠা শেষ হয়ে যাবে তখন ঢাকনাটা সরিয়ে এটার ভেতরে যে কয়লার বাটি থাকবে সেটা উঠিয়ে রাইসগুলো ঝরঝরে করে নেবেন। তো এই ছিল আজকের restaurant style smoky fried rice, যেটা খেতে অসম্ভব মজার। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সহজ আর মজার মজার ইউনিক সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি।